হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম গ্যালারিয়ান শোরুম থেকে 100% এক্সপোর্টের অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে, একদম এ গ্রেডের, কোনো প্রোডাক্ট কপি হবে না, একদম এ গ্রেডের। এই যে দেখছেন, এই ব্র্যান্ডটা দেখেন, এই কালারটা দেখেন, এই ওয়াশটা দেখেন, কত সুন্দর একটা ওয়াশ, কত সুন্দর একটা কালার। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল ব্র্যান্ড আছে। আমরা কিন্তু ভাইয়া বাংলাদেশি কোনো প্রোডাক্ট রাখি না, ইউরোপ আমেরিকার যে জনপ্রিয় টপ 10 ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো, আমরা কিন্তু শুধু সেগুলোই রাখি আমাদের কাছে। এরপরে 10-এর উপরে কিন্তু আরও, ভাইয়া কি বলবো আপনাকে, প্রত্যেকটা প্রোডাক্ট যদি খুলে দেখাতে পারতাম তাহলে আমার মানে মনের আশাটা পূরণ হতো। মানে আমার মনে হচ্ছে যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই, কিন্তু ভাই এটা তো পসিবল না, কীভাবে দেখাবো বলেন? এত প্রোডাক্ট যে পুরো একদিন লাগে শুধু আমি জিন্স প্যান্ট শেষ করতে পারবো না ভাইয়া, আরও তো কালেকশন আছেই। এই জন্য বলতেছি ভাইয়া শোরুমে আসেন, আপনারা এসে আমাদের শোরুমটা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন কত কালেকশন। এই দেখেন, এই পাশটা পুরোটা একদম জিন্স প্যান্ট, ওই মাথা পর্যন্ত গেছে টুইলের কালেকশন। ওই পাশে যে বক্সটা আছে একদম পুরো 20-30টা বক্স শুধু আমরা পোলো শার্ট রাখছি, শার্ট রাখছি। এই পাশে শুধু টি শার্ট, এত বড় একটা বক্স দেখেন, শুধু টি শার্ট, হাফ শার্টের কাছে কালেকশন আছে।